গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:15। মিতাদি ফোন করেছিল সকালবেলা 6:30টার সময়। মিতাদি আজকে আসতে পারবে না, মিতাদি প্রচণ্ড জ্বর, মাথা তুলতে পারছে না। অরিন্দমের আজকে একটা মিটিং ছিল হাওড়ার থেকে ওখানে, ওর মানে অফিস থেকে, নিরালা বলে একটা জায়গা আছে ওইখানটায়। বাট অরিন্দমেরও প্রচণ্ড মাথা যন্ত্রণা, কালকে বৃষ্টিতে উনিও ভিজেছেন, গা হাত পা ব্যথা, গলা ব্যথা, মাথা ভার হয়ে আছে, মাথা তুলতে পারছে না, এই হচ্ছে ব্যাপার। মাকে আসতে বললাম, কারণ অরিন্দমের পক্ষে মেয়েকে দেখা সম্ভব না, আর একা একা তো মেয়েকে নিয়ে থাকা তোমরা জানোই অসম্ভব ব্যাপার হয়ে যায়। যাই হোক, এখন ওর মুড়িটা গুললাম, মুড়ি খাওয়াবো। কালকে আমি আবার আমন ভিজাতে ভুলে গেছি, মানে এই আমার সাথে হয়। দাঁড়াও মেয়ে কি করছে একটু দেখাই। এই যে মুড়িটা গুলে নিয়েছি, এইবারে নাকি কে খাবে, কে খাবে? সকাল সকাল জামাটা কেন খুলে যায় গায়ের থেকে, তো আমি তো বুঝতেই পারি না ব্যাপার তো। এ না, এই তো মুখি মুচি, এইটার এটা মুখি নাকি? হ্যাঁ মা, না তো, তাহলে এটা মুখি কই কই কই? জামা কাপড় কেচে সব মেলে টেলে দিয়েছি এখানে। আর এই হচ্ছে মোটামুটি বিছানার পরিস্থিতি। চলো আগে চাদর টাদর চেঞ্জ করে বিছানাটাকে ঠিক করে পরিষ্কার করে নিই। এই যে আমরা এখন রেডি হয়ে যাচ্ছি পাউরুটি আনতে। আমার সন্টি বুড়ি অনেকদিন বেরোয়নি, এখন বৃষ্টিটা একটু কম আছে, পাট করে যাই। খুশি। চলো টাটা করে দাও বাবাকে। যে বেউ বেউ করতে গিয়ে নতুন খেলনা নিয়ে এসছে,
দেখি কি খেলনা নিয়ে এসছো মিহি।
দেখো দেখো দেখো,
এ কি এটা? এ এই কেমন চলে চলে, ব্যাটারি আছে?
চালা চালা। হ্যাঁ
চলে কোথা থেকে?
পিছনে পিছনে লাল লাল পিছনে আছে দেখ, লাল সুইচ।
না, এটা খুলে গেছে দেখো।
আরে আগে তুই চালা। হ্যাঁ
নিয়ে দেখো, এই যে এই যে, উরে বাবা উরে বাবা ওরে বাবা ওরে বাবা, হা হা, কি করছে?
এই কি করছো মা?
আহ খুশি, কাকে দেখে খুশি এত মিহি? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কার কাছে যাবে? একা একা যাবে? যাও, একা একা যাও, একা একা যাও, হেঁটে হেঁটে যাও।
এটা আসছে দেখো। ওরে বাবা,
ছেড়ে কাকিমা আরো পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, না পিছিয়ে যান, ও এমনি একা চলে যাবে।
আসো আসো, ও আচ্ছা আচ্ছা, আসো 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 মামা, আসো
যাও যাও যাও, একা একা যাও, একা একা যাও, একা একা। পারবে পারবে পারবে।
আসো, এই তো আমি, এই তো আমি, আসো আসো
ও আবার ডাকে। তুমি একা যাও, একা একা, তুমি তো পারো হাঁটি হাঁটি।
আসো আসো আসো। ও মামা, দেখি একটু হাঁটা দেখি তো আমি।
আরে ওইদিকে চলে যাচ্ছ কেন? ওইদিকে যাও।
এইদিকে মাম, এইদিকে নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, আসো। ওইটা না, এইটা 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 এইটা।
হ্যাঁ
এলাম, কি খাচ্ছ?
আবার আবার এ না এ না এ না,
দেখি ডিম পাউরুটি খাচ্ছ মা? ডিম টোস্ট একটুখানি দিবি, উপরে ডিমের অংশটা দে না সাইড থেকে একটু।
একটু দিচ্ছি, একটু দেবো। এই তো ডিমই দিলাম, ডিমই খাওয়া তো খাও, আমি আনন্দ।
খাবার আগে খুশি।
ওই যে মা চলে এসছে ঠেকা দিতে, ওদিকে আমার ভাত বসানো হয়ে গেছে। নিচ থেকে ডুমুর পাতা নিয়ে এসেছি, শিঙি মাছ কেটে ঘষা হয়ে গেছে, সাদা করে ফেলেছি। এবার গরম জল দিয়ে নুন দিয়ে ওটাকে ভালো করে কচলাবো, কচলে গায়ের লোদটাকে কাটাবো, নুন হলুদ মাখাবো, ভাজবো, মেয়ের ডাল আর সবজি বসাবো, ব্যাস তাহলে মোটামুটি ওদিকে হবে। মেয়ে এদিকে ঘুমিয়ে পড়লে অরিন্দম আর মেয়ে একটু 1 ঘন্টা ঘুমাক, তাহলে অরিন্দমের একটু শরীরটা ঠিক হবে। মা একটু পুজো দিয়ে দেবে বলেছে, ততক্ষণে আমি ওই ঘরগুলো গুছিয়ে নেবো। জামা কাপড়ে জামা কাপড় ভর্তি করছে। চলো আগে কাজগুলো সারি পটাপট।
আমি আদর করি, তুমি আদর করো, তুমি আদর করো, আমি করবো। আচ্ছা, কি আদর করবো? হ্যাঁ, ঘুমো পাড়িয়ে দাও। বাবা রে, ঘুম পাড়িয়ে দাও।
नंदन नाचे এই बर्फीले कैलाश पे
আমার আওয়াজ করে কি সুন্দর।
जय हो
হ্যাঁ,
শঙ্কর জি কা এই হয়ে গেছে ডমরু। কালকে ওই গানটা চলছিল, চেয়ারে বসে বসে দোল খেতে খেতে ডমরু বাজাচ্ছিল। মামা মামা মিহি কই, মিহি কই? ওই তো মিহি। কোনটা মিহি, কোনটা মা, কোথা মিহি কই? ওই তো মিহি, বলে বলি বলি বলি, ওই তো মিহি, ওই মিহি। 5:30 বাজে, এসছি ছাদে। দেখো মুখের মধ্যে অবস্থা, এখানে একটা এখানে একটা। যাই হোক, ওই যে ঘুরে বেড়াচ্ছেন বাবার সাথে। অরিন্দমকে বললাম একটু ছাদে আয়, সারাদিন ঘরে থাকলে না আরো মাথা ব্যথা যন্ত্রণা করতে থাকে, একটু মানে বাইরের হাওয়া খাওয়াটাও দরকার। এমন হয়ে গেছে। একটুখানি ঘুরি। আর একটু একটু ভেবেছিলাম মানে ব্যায়ামে যাবো না, কিন্তু কালকেও যাইনি তো, না গেলে ঠিক কেমন যেন একটা লাগে। যাবো, মা আছে তো অসুবিধা হবে না, পিসি আছে, যাই। অরিন্দম আজকে চেম্বারেও যাবে না, যেতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, কি আসছে না গোলু দাদা, আসছে না? ডাকো গোলু দাদাকে, ডাকো। বাবা গোলুকে ডাকছি। কোথায় গোলু দাদা, কোথায় কোথায় গোলু দাদা, কোথায়?
ডাকো ডাকো, গলু দাদাকে ডাকো, ডাকো গলু দাদাকে।
কি খাচ্ছ? কে খাইয়ে দিচ্ছে আজকে? কে খাইয়ে দিচ্ছে? দিদুন? দিদুনের হাতে খাচ্ছ? আরে আরে না নেই, না বলছে।
আচ্ছা বাবা দেখি, এই যে এই যে এইদিকে এদিকে বাবা, এ না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। একটু নেচে দাও, নেচে দাও ওটাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচু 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 নাচু।
বাবাকে খেতে দাও,
তা বাবাকে প্লেটে করে খেতে দাও। দেবে না, দেবে না, বাবাকে
দাও দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
খাইয়ে দাও। পিসিকে, পিসিকে, বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও,
হ্যাঁ, তোমরা কবে আসবে এখানে?
বাবাকে খাই দাও, বাবাকে, বাবাকে খাই দাও।
বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, বাবাকে।
দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ
ধরো ধরো।
খাই দাও, দাও, আমাকে একটু খেতে দাও, আমাকে একটু খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ যাবো।
মুড়ি খাবে? সিঙ্গারা, সিঙ্গারাটাই হাতে দিচ্ছি।
দেখো মুখে দেয় নাকি, মুখে দেয় কিনা না, ও নিজে দেখানোর চেষ্টা করো।
এ এ
তুই ওখান থেকে একটা মুড়ি মুখে দিয়ে দে,
খাও খাও। হুম হুম, কুচুম কুচুম।
দিয়ে দে, মুড়ি কিচ্ছু হবে না।
ও তো মুড়ি খাবে না, ও তো মুড়ি।
নরম হয়ে যাবে, নরম।
হনুমানটা আজকে সকালে মিহিকে আমি এনে দিয়েছি, দেখবে কেমন সুন্দর আছে হনুমানটা। দাঁড়াও, একটা হাত জলাঞ্জলি গেছে তার, এ আর উল্টাতে পারছে না বেচারা। কি সুন্দর উল্টাচ্ছিল, ডিগবাজি খাচ্ছিল। এই হ্যাঁ আরেকটা এনে দেবো, খেতে আমার কাজ নেই।
আরেকটা এনে দেবো।
রং করো আপেলে।
অ্যাপেল, অ্যাপেল কই? অ্যাপেল আগে দেখো, অ্যাপেল কই? এইটা অ্যাপেল, এইটা, ওইটা ম্যাঙ্গো, এইটা অ্যাপেল। এই নাও। করো করো, এই যে এম এম করে করো।
হুম, করে।
এইটা এইটা অ্যাপেল, অ্যাপেল করো করো।
ওর আম পছন্দ হয়েছে।
আম লাল রঙের আম হয়ে যাচ্ছে এটা। ওইটা তাহলে ওই যে গোলাপ খাস আম হয়ে গেল মা, গোলাপ খাস, লাল আর হলুদ। করো করো, তুমি করো। হ্যাঁ করো, গোলাপ খাস, গোলাপ খাস।
হ্যাঁ।
হুম হুম,
হুম,
শুয়ে পড়ছো কেন?
লেখো লেখো লেখো।
গোলাপ খাস।
হ্যাঁ।
নাও করো করো। এই
ও
ও বাবা নিজেকে।
ব্যাস হয়ে গেল গল।
বাবা।
আচ্ছা, এক্ষুনি একটা শাড়ি রিসিভ করলাম, এটা আমি নিয়েছিলাম ভারত কি বুনাই থেকে বাই তারিণী। দেখা যাক কেমন এসছে। এটা একটা লিনেনের উপর ইয়ে করা আর কি। এই হচ্ছে শাড়িটা, দেখাই খুলে।
পিওর লিনেন একদম।
যে কালকে যেটা
এটাই হচ্ছে পুরো শাড়িটা। এখানে এরকম এই যে পদ্ম ফুলের মোটিভ করা, একদম লিনেনের উপর, একদম লিনেন কটন। এই হচ্ছে পুরো শাড়িটা, এরকমই যাবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কত নিয়েছে?
এটা বোধহয় নিয়েছে 2250। রাত্রিবেলা মেয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মা আর পিসি একসাথেই চলে গেছিলো। পিসি তো আমাদের বাড়ির ওখানেই থাকে, তাই একসাথে গেলে পিসিরও সুবিধা হয় এই আর কি। আর মেয়েকে ঘুমটুম পাড়িয়ে রাত্রিবেলা আমরা ডিনার টিনার করে আমি একটু অরিন্দমের মাথায় অয়েল মাসাজ করে দিচ্ছিলাম, কারণ ওর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, যদি কিছু উপকার হয় তাই জন্য আর কি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।